সবাইকে শুভ সকাল। আমার আর একটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো চলো সকাল সকাল আমি চলে এসেছি আমার কিচেনে, তোমরাও এসে একে একে জয়েন হয়ে যাও। তো আজকের যে রেসিপি সেটা খুবই অসাধারণ। পাউরুটি থেকেও যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যেতে পারে তোমরা না দেখলে হয়তো বিশ্বাসই করতে পারতে না। তো চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তো চলো এখানে প্রথমে আমি কয়েক পিস পাউরুটি নিয়ে নিয়েছি। তবে কি হয়েছে জানো, পাউরুটিটা টাটকা ছিল, কালকে নিয়ে এসছে দোকান থেকে। ঈশান কিন্তু পাউরুটির প্যাকেট সম্পূর্ণ ফ্রিজে রেখে দিয়েছিল, যার জন্য পাউরুটিগুলো শক্ত হয়ে গেছে। আর এই শক্ত পাউরুটি দিয়ে আজকে রেসিপি করা যাবে না। তো পাউরুটিকে একটু সফট করার জন্য আমি এখানে গ্যাসের ফ্লেম অন করে একটা পাত্রে খানিকটা জল দিয়ে দিয়েছি, আর তার উপরে একটা ছিদ্রযুক্ত পাত্র দিয়ে দিয়েছি। আর পাউরুটি যেহেতু শক্ত হয়ে গেছে, ওকে সফট করার জন্য এই বাষ্পতে একটু ভাপিয়ে নেব, তাহলে কিন্তু পাউরুটি একেবারে টাটকা যেমন থাকে সফট সেই রকমই হয়ে যাবে। বেশিক্ষণ ভাপ দিতে হবে না, প্রায় এক মিনিটের মতো এইভাবে ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি। ফিরে আসছি এক মিনিট পরে। এক মিনিট হয়ে গেছে, আর দেখো কতটা সফট হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা সফট হয়েছে। তো এই রকম সফট পাউরুটিরই দরকার ছিল। তো চলো এবার রেসিপিটা তৈরি করি। আমার হাতের দিকে একটু ভালো করে লক্ষ্য করো আমি পাউরুটিটা কিভাবে কেটে নিচ্ছি। যদি স্কিপ করো তাহলে কিন্তু মোটেও বুঝতে পারবে না। এর মধ্যের অংশটা আমি সম্পূর্ণভাবে বের করে নেব, তবে চারি সাইডের অংশটা সম্পূর্ণ থাকলেও একদিকটা আমি কেটে মানে মুখটা খুলে দেবো, জয়েন্টটা এই যে খুলে দিয়েছি। আর এইভাবে রাউন্ড করে আমি ঘুরিয়ে নিচ্ছি। ঘুরানোর পরে শেষ প্রান্তটা যাতে খুলে না যায় তার জন্য আমি একটা কাঠি দিয়ে মুখটা বন্ধ করে দেব। আমরা সাধারণত পাউরুটির মধ্যের অংশটা কাজে লাগাই, আর চারি সাইডের অংশটা কিন্তু আমরা রেখে দিই ব্রেড ক্রাম্বস তৈরি করার জন্য, তাই না? কিন্তু আজকে আমি মধ্যের অংশটা খেলেও চারি সাইডের অংশটা দিয়েই কিন্তু এইভাবে আমি একটা রেসিপি তৈরি করছি। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু ভীষণই মজার হয়। আর বাচ্চারা তো এটা খেতে খুবই পছন্দ করে। দোকান থেকে কিনে পাওয়া যেই ধরনের চকলেটগুলো হয় না, লাঠিতে আটকানো বা কাঠিতে আটকানো, সেই রকম জিলেপির চকলেট মনে করে বাচ্চারা কিন্তু খেয়ে ফেলে। তো চলো একটা একটা করে আমি সবগুলোই এটা তৈরি করে নিচ্ছি। শুধু এই তৈরি করতেই যতক্ষণ সময় লাগে, কারণ কাঠি দিয়ে আটকানো কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে, নাহলে ভেঙে যেতে পারে।
আর তারপরের প্রসেসটা কিন্তু খুবই সহজ, যে কেউ একবার দেখলে এটা তৈরি করে নিতে পারবে, এমনকি বাচ্চারাও এটা তৈরি করতে পারবে। তো বাড়িতে হঠাৎ যদি কোনো গেস্ট চলে আসে আর মিষ্টি যদি বাড়িতে না থাকে, তাহলে তোমরা এটা ঝটপট তৈরি করে নিতে পারো। এটা তৈরি করতে খুব বেশি সময় লাগলে পাঁচ মিনিট লাগবে, পাঁচ মিনিটের বেশি কোনো অংশে সময় লাগবে না। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এখানে কিন্তু রেডি হয়ে গেছে। এবার চলো পরের প্রসেসে এগিয়ে যাই। অন্যদিকে গ্যাসের ফ্লেম অন করে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি খানিকটা চিনি। চিনির পরিমাপটা তোমাদের আমি বললাম না, দেখেই বুঝতে পারছো, যেহেতু আমি হাতে করে দিয়েছিলাম তো মাপটাও বলতে পারলাম না। তো যাই হোক, গ্যাসের ফ্লেমটা একেবারে লো রেখেছি। আর দেখতেই পাচ্ছ চিনিটা চারিদিক থেকে মেল্ট হতে শুরু করে দিয়েছে। চিনি সম্পূর্ণভাবে যখন মেল্ট হয়ে যাবে তখন আমি এটা চিনিটা একটু নাড়াচাড়া করে নেব। এখানে আমি কোনো রকমভাবে জলের ইউজ করিনি। আর দেখতে পাচ্ছ চিনি থেকে সম্পূর্ণ রসটা বেরিয়ে এসছে। এই পর্যায়ে আমি এখানে এক ফোঁটা ফুড কালার দিয়েছিলাম, যেটা কোনো কারণেই মানে শ্যুট করা হয়নি। যাই হোক, তোমাদেরকে আমি মুখেই বলে দিচ্ছি। তোমরা যদি এটা পছন্দ না করো তাহলে স্কিপ করতে পারো, দেখতে ভালো লাগবে বা লোভনীয় লাগবে তাই আমি দিয়েছি। তো এবার দেখো সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার এর উপরে যে পাউরুটির রোলগুলো তৈরি করে রেখেছিলাম এবার আমি একটা একটা করে দিয়ে দেবো, আর এপিট ওপিট করে উল্টিয়ে ভালোভাবে ভেজে উঠিয়ে নেব। বেশিক্ষণ সময় লাগবে না, খুব বেশি হলে এক মিনিটের মতো সময় লাগবে। এক মিনিটের মধ্যে দুই পিঠ হয়ে যাবে, আর কিন্তু পাউরুটি একেবারে শক্ত হয়ে যাবে, একেবারে টোস্টের মতো, মনে হবে টোস্টের গায়ে জেলি বা জ্যাম লাগানো রয়েছে। তো চলো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠটা আমি উল্টিয়ে দিচ্ছি। আস্তে আস্তে সবগুলো পাউরুটি আমি কিন্তু উল্টিয়ে নিচ্ছি, আর উল্টাবার কাজটা আমি একটু আস্তে আস্তেই করছি, যেহেতু এক পিঠ হয়েছে আর এক পিঠ হয়নি, পাউরুটি কিন্তু সফট ছিল, তাই এবার দুই পিঠ যখন হয়ে যাবে পাউরুটি টোস্টের মতো শক্ত হয়ে যাবে। তো চলো এবার হয়ে গেছে, আমি সার্ভিং প্লেটে আর কি বা সার্ভিং বলে নিয়ে নিচ্ছি। আর দেখো কতটা শক্ত হয়েছে, হাতে নিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখেই বুঝতে পারছো একেবারে শক্ত হয়ে গেছে। তো চলো এখানে রেডি হয়ে গেছে, আর দেখে বুঝতেই পারছো কতটা ভালো লাগছে বা লোভনীয় লাগছে। বাচ্চারা দেখলে তো এর উপরে মনে হচ্ছে ঝাঁপিয়েই পড়বে, তাই না? তো একদিন হলেও এই রেসিপিটা অবশ্যই তোমরা করবে, আর কেমন লাগবে খেতে বা লেগেছে খেতে আমাকে কমেন্টে এসে অবশ্যই জানাবে। এই ধরনের সহজ সরল রেসিপি পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তাহলে এই পর্যন্ত।